বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে 2025 সালের 1 জুলাই থেকে শিক্ষকদের পেনশন বাধ্যতামূলক। তো এই বিষয়ে আমি এখন বিস্তারিত শুরু করছি। শুরুর পূর্বে আরও একটি বিষয় বলছি, ইতিপূর্বে যারা টেকফরিট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ একমাত্র টেকফরিট ইউটিউব চ্যানেলটি সর্বপ্রথম শিক্ষার সর্বশেষ আপডেট নিউজটি পাবলিশ করে থাকে। এজন্য আপনারাও এই জাতীয় নিউজগুলো পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের পরবর্তীতে আশা করি অনেক কাজে আসবে, উপকারে আসবে। তো শুরু করছি বিস্তারিত। সরকারি কর্মচারীদের মতো পাবলিক বিশ্ববিদ্যালয়ের সব স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত তার অঙ্গ সংগঠনের কর্মচারীদের নতুন কর্মচারী হিসেবে 1 জুলাই 2025 সাল বা তার পরবর্তী সময়ে চাকরিতে যোগদান করবেন, তারা বাধ্যতামূলকভাবে সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আসবে। আগামী রবিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানায় জাতীয় পেনশন কর্তৃপক্ষ। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের সর্বস্তরের জনগণকে একটি টেকসই পেনশন ব্যবস্থায় আনয়নের লক্ষ্যে সার্বজনীন পেনশন ব্যবস্থাপনা আইন 2023-এর আওতায় গত বছরের 17ই আগস্ট প্রধানমন্ত্রী সার্বজনীন পেনশন স্কিমের শুভ উদ্বোধন করে। সরকার এ মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে পাবলিক বিশ্ববিদ্যালয় সহ সকল স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত তার অঙ্গ সংগঠনের প্রতিষ্ঠানসমূহের কর্মচারীগণ ও সরকারি কর্মচারীদের ন্যায় যারা নতুন কর্মচারী হিসেবে 1 জুলাই 2025 সালের তারিখ বা তৎপরবর্তী সময়ে চাকরিতে যোগদান করবেন তারা বাধ্যতামূলকভাবে সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আসবে। এর আগে গতকাল শনিবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সার্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে আন্দোলন করা শিক্ষকদের সঙ্গে বৈঠক করেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল। সেই বৈঠকের পর কাদের বলেন, শিক্ষকদের অন্যান্য দাবি নিয়েও সরকারের উচ্চ পর্যায়ের আলোচনা হবে, তাদের মর্যাদা, আর্থিক সুবিধাদি নিয়েও আলোচনা। এর আগে গত 4 জুলাই কাদের সঙ্গে শিক্ষকদের এই বৈঠক হওয়ার কথা ছিল, তবে পদ্মা সেতু সংক্রান্ত সভার কারণে সেদিন ওই বৈঠক হয়নি। সার্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিলের দাবিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি চলছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং শিক্ষার সর্বশেষ আপডেট নিউজ। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই জাতীয় আপডেট নিউজগুলো পেতে অবশ্যই টেক ফরিদ ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।